সো সো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনাদেরকে। আশা করি ভালো আছেন। আমার টেকনোলজি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি ঘরে বসে রয়েছেন, কোন কাম নেই। আশা করি এই কামটা আপনার কাজে লাগবে। অনেকে চাকরি পাচ্ছেন না, চাকরি হিসেবে অন্যদিকে, তাহলে আজই আপনারা একটা ঘরে থাকা কাজে লাগা যান। সো এভরিওয়ান, আজকে দেখিয়ে দেবো কিভাবে প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল আপনি খুলতে পারবেন, কিভাবে খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। আপনি ইনকাম করতে মন চাচ্ছে, নিজে বাইরের হতে চাপ পাচ্ছেন না, আজই আপনাকে দেখিয়ে দেবো কিভাবে। ইন্টারেস্ট আজকে ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো কিভাবে ইউটিউব চ্যানেল করবেন, লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন, কিভাবে করবেন। কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিওটা শুরু করে শুরু করে দেবো। প্রিয় আমার চ্যানেলটার জন্য নতুন থাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন প্রতি মুহূর্তে আপডেট ভিডিও বলতে আপনার কাছে। কথা না বাড়িয়ে সো সো এভরিওয়ান, বন্ধুরা আপনার কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো সো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। Welcome my YouTube channel. Hello guys, কি আশা করি ভালো আছেন। কিভাবে ইউটিউব চ্যানেল আপনারা খুলবেন, আপনারা অনেক সময় অনেক আমাকে মেসেজ দিয়েছেন, কমেন্ট বক্সে জানিয়েছেন ভাই এটা একটা ভাই একটা ভিডিও বানান কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়। আমার দর্শক বন্ধুরা কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে কোন সফটওয়্যারের মাধ্যমে ইউটিউব চ্যানেল খুলতে হয়, যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে বসে রয়েছে। এ হচ্ছে ইমেল, জিমেল একটা আছে, অ্যাপটা আপনাকে ক্লিক করে দেবেন। এই জিমেল অ্যাপটাকে ক্লিক করে দেওয়ার পর সাইন আপ চাবে, আপনারা সাইন আপ করে নেবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস এখানে গুগল, গুগলে ক্লিক করার পর এবং আপনার মাঝে ইন্টারফেস আসবে, দেখতে থাকুন কিভাবে। এখন আপনার নতুন জিমেল বা পুরনো জিমেল থাকলে দেখতে পারেন। নতুন আমরা জিমেল লাগবে, নতুন জিমেল খুলে দিচ্ছি কিভাবে। এখানে আপনার নাম দিবেন, আমি নাম দিতেছি, আমার নামটা আমি দিতেছি, বুঝছেন? আমার এই আমার নামটা দিয়ে দিলাম, বুঝছেন? এটা হলো আমার দিতেছি, ওখানে আমার দিব মেন যে অপশন আপনার ডিটেলস দেখবেন টিভি, আমি টিভি দিতেছি, দিয়ে দিলাম। আপনারা যে যে নাম দিয়ে খুলতে পারেন খুলবেন। এবং আপনারা ইয়া চাবে, ডেট চাবে, আমি ফেব্রুয়ারি দিয়ে দিচ্ছি এবং বিশ করে দেব। এবং এটাকে আমি দুই হাজার লেভেল করে দিলাম, এটাকে ইমেল করে দিলাম।
এখানে আমি পুরুষ পুরুষ সাইড দিয়ে দিয়েছি, লিঙ্গ দিয়ে দিলাম। এখন আমি এটাকে সাইন আপ করে দিচ্ছি এবং আমি পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডটা আমার নামে পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। আপনারা যা যে যেটা আপনার সংখ্যা পালে সংখ্যা দিবেন পাসওয়ার্ড, বা আপনার নেম থাকলে নাম দিয়ে পাসওয়ার্ড করে নেবেন। এবং আমার সরাসরি ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। এখন আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আবার জিএস এ ক্লিক করলাম। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নিতে নেওয়ার পর আপনারা দেখবেন ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। এবং নিত্য নতুন আরো ভিডিও যে আপনি আপনারা ভিডিও ছাড়বেন, এটা লোডিং হচ্ছে, আপনারা ভিডিও যখন ছাড়বেন তখন আমি আরেকটা ভিডিও দেবো কিভাবে আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বেন, লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। ঘরে বসে না থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার চাকরি নেই এবং ভালো ভালো না করে আপনারা ভিউয়ার্স জমান। এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতি মুহূর্তে আপনি ভিডিও বুঝবে আপনার কাছে আপনার চাকরি অবস্থা, আপনার আবার চাকরি নেই, আপনি ঘরে বসে না থেকে আপনার সফটওয়্যার বা বিভিন্ন বিভিন্ন ইঞ্জিনিয়ারের কাজ শিখুন, বিভিন্ন জিনিস শিখাবেন।